প্রতি বছরের মতো এবারও রস মেলার আয়োজন করল রঙ্গে ভরা বঙ্গ। বিধিনিষেধের কারণে এবার রমনার পরিবর্তে রসমেলা অনুষ্ঠিত হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার বকুলতলায়। খেজুর রসের সঙ্গে বিন্নি ধানের খই ও শীতের পিঠায় গ্রামীণ জীবনের স্বাদ পেল শহুরে মানুষ।
খেজুর গাছ রাজধানী ঢাকায় যে গাছের দেখা মেলা ভার, তার আবার রস। নগরীর অনেকেই জানেন না কিভাবে সংগ্রহ করা হয় খেজুরের এই রস। যদিও গ্রাম বাংলায় হাড় কাঁপানো শীতে কুয়াশাচ্ছন্ন ভোরে পাড়ায় পাড়ায় গাছির রস বিক্রি খুবই সাধারণ দৃশ্য। নগরীর মানুষ শেকড় থেকে অনেক দূরে। প্রাণহীন শহরে থেকেও যারা আবহমান বাংলায় ফিরতে চান, তাদের সে সুযোগ করে দিচ্ছে রঙ্গে ভরা বঙ্গর রস মেলা।
ভোরবেলা উঠে সেই ছোট্টবেলায় নানি বাড়িতে যখন যেতাম, তো আমরা দল বেঁধে সব মানে ভাই বোনের একসঙ্গে করে যেতাম, সেই স্মৃতিগুলো আমার কাছে মনে হচ্ছে যে আবার আমি পাচ্ছি ফিরে। যে।
আর্লি চলে এসেছি যে বাচ্চাকে নিয়ে, বাচ্চার বাবাকে নিয়ে, যাতে সবাই মিলে আমরা উপভোগ করতে পারি রস, পিঠা, পুলি।
শীতের পিঠা আর মুড়িমুড়কি বাড়তি রসদ জুগিয়েছে খেজুর রসের স্বাদে।
নাগরিক পরিবেশে একটি ভিন্ন রকমের আয়োজন এবং আমাদের একটু ওই যে নস্টালজিক করে দিল যে সংগ্রাম মুখর জীবনের মধ্যে এটা একটু ভিন্ন আয়োজন, আমাদের একটু সবার সঙ্গে একটি ইন্টারাকশনের সুযোগ করে দেওয়া।
জিনিসটা মিস করা যাবে না। রসের একটা মজা, তারপরে যদি খই পাওয়া যায়, মুড়ি পাওয়া যায়। আমি এসেই দেখলাম এখানে অনেক রকমের চিড়া আছে, তারপর খই, মুড়ি।
রাজধানীর ডেমরার বাউলার বাজার এলাকা থেকে সংগ্রহ করা হয়েছে খেজুর রস। সংগ্রহ পদ্ধতি ছিল স্বাস্থ্যসম্মত, জীবাণুমুক্ত।
মেলা নিয়ে কাজ করতে গিয়ে তখন মনে হয়েছে মেলার যেই অনুষঙ্গগুলি আছে এগুলি আসলে শহরের মানুষ কখনই জানে না, আর এর যেই কালার এটা কখনই তারা দেখে না। সেই হিসাবে আমি প্রথম থেকে মনে করেছিলাম যে এক একটা মেলায় আমি 5-6টা করে অনুষঙ্গ নিয়ে আসবো।
রস খাওয়ার পর আয়েশি স্বাদে ভিন্ন মাত্রা দিয়েছে আলী হোসেন বয়াতি ও টাঙ্গাইলের নাচারি দলের সঙ্গীত পরিবেশনা। সূর্যের আলোর সাথে খেজুরের রসের একটা বিপরীতমুখী সম্পর্ক আছে, অর্থাৎ রোদ যতই বাড়বে রসের প্রকৃত স্বাদ ততই কমবে। তাই মেলায় অংশ নিতে চাইলে রস ও আলোর তত্ত্ব মাথায় রাখতে হবে আগ্রহীদের। Mizanur Rahman, Independent News, Dhaka.